অনেকগুলো ইনফরমেশন নিয়ে আজকে ভিডিওটা রয়েছে, বেশ কিছু BREAKING NEWS রয়েছে, সেটা নিয়ে কথা বলা রয়েছে। penny stock penny stock করে বেশ কিছুদিন ধরে যারা সব চেঁচামেচি করছিল তাদের জন্য বেশ কিছু penny stock নিয়ে কথা রয়েছে, যে পেনি স্টক গুলো কি পরিস্থিতি সৃষ্টি করতে পারে মানুষকে। বহুবার বলেছি, সে সময় দিয়ে বলেছি, আজ থেকে দু বছর আগে থেকে বলা শুরু করেছি। সে সময় অনেকে শুনেনি, ভেবেছিল যে যেগুলো যেগুলো বলে গেছে সেগুলো ভুল কথা। অনেকে বিশেষভাবে চেষ্টা করেছিল, অনেক বিশেষ বন্ধুরাও। যাই হোক, তো তার উত্তর আজকে দেবে পরিস্থিতি। আর সব থেকে বেশ কিছু অর্ডার এসেছে সেগুলো নিয়ে কথা। আর তার থেকে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে প্রথম দিন থেকে শুরু করে আজ পর্যন্ত তোমরা সবাই যে জিনিসটা জানতে চাইছিলে আমার কাছ থেকে বহুবার, এবং এমনকি এমনও হয়েছিল যারা মানে আমার পরিচিত, যারা আমি পোর্টফোলিও অ্যানালাইসিস করে দিয়েছি, অনেকে তারা অভিমান করে গেছে যে আমাকে একটা কন্ট্যাক্ট নাম্বার দিলে না আমি কিন্তু কোনো ক্ষতি করতাম না কন্ট্যাক্ট নাম্বারটা পেলে, তো সে অভিমান করে সরে গেছে, এমনও রয়েছে। কিন্তু ধন্যবাদ দিতে হয় যাকে, তাকে বলতে সেটা হচ্ছে youtube। ওনাকে ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা নেই আমার। সবচেয়ে উপকার উনি করেছেন, কারণ সত্যি বলতে বিভিন্ন সময় আমাকে শিখিয়েছে অনেক কিছু জিনিস, সেজন্য আমি ঋণী। যেরকম একটা সময় শিখিয়েছিল যে এখান থেকে অনেক ইনকাম হয়, পরবর্তীকালে বোঝা গেছে সেটা ব্যাপার নয়। এক সময় শিখিয়েছিল যে এটা থেকে অনেক কিছু বেটারমেন্ট হতে পারে, সেটাও দেখা গেছে। তো যাই হোক, তো এবারে যে ঘটনার দিকে আসা সেটা হচ্ছে একটা কন্ট্যাক্ট নাম্বার অনেকে চাইছিলে। তো আজকে যেটা বলার বক্তব্য, আমার কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি দিয়ে দেবো, কিন্তু কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এর থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে প্রচন্ড আমার শিডিউল, টাইট শিডিউল, ফলে সেখান থেকে সময় বের করে কথা বলাটা সবচেয়ে বড় ব্যাপার। তো কথা তো প্রত্যেকে সিরিয়াস ব্যাপার নিয়ে কথা বলবে, কারোর তো কোনো বেকার সময় নষ্ট করার সময় নেই, প্রত্যেকেরই ভীষণ সময়। তো শনিবার দিন একটাই দিন, যেদিন সকালবেলা নটা থেকে দশটার মধ্যে একটা টাইম ঠিক করা আছে আপাতত, আপাতত বলছি, পরবর্তীকালে এর সঙ্গে আরো অনেক কিছু যোগ হবে, কিন্তু এখন এই মুহূর্তে মানে অনেকে তোমরা বলছিলে হোয়াটসঅ্যাপ গ্রুপের কথাও বলেছিলে, সেসব সবই হবে, সেগুলো ধীরে, কারণ এই অবস্থা আসতো না, হয়তো কন্ট্যাক্ট নাম্বার হয়তো কোনোদিন দিতে হতো না, কিন্তু পরিস্থিতি যেরকম দাঁড়ালো youtube যে বিভিন্ন আহ পরিস্থিতি দেখতে পারলাম, সেখানে যে অবস্থা হলো, তো কন্ট্যাক্ট নাম্বার না দিয়ে উপায় ছিল নেই। আসা যাক যে গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে। প্রথম যে পয়েন্টের দিকে যাব সেটা হচ্ছে বেশ কিছু অর্ডার পেয়েছে, তো অর্ডার গুলো নিয়ে কথা বলা রয়েছে। রিনিউয়েবল সেক্টরের ক্ষেত্রে অর্ডার রয়েছে, রেলওয়ে সেক্টরের অর্ডার রয়েছে, সেগুলো নিয়ে কথা বলবো। আর এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ penny stock নিয়ে কথা বলার আছে। সবকিছুর আগে আমি সৌম্য, সবাই স্বাগত জানাচ্ছি। নতুনরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার। আমি পোর্টফোলিও অ্যানালিসিস করে দিই। আগে সত্যি কথা তোমাদের সঙ্গে সবসময় খুলে বলি কথা, কথার মধ্যে কখনো আমি নেগেটিভ ব্যাপার রাখি না, তো সেই জন্য বলে রাখা ভালো। পরিষ্কার স্পষ্ট কথা বলতে, একটা সময় আমি পোর্টফোলিও অ্যানালিসিস করতে একটি টাকাও নিতাম না, কিন্তু পরবর্তীকালে যখন আস্তে আস্তে এমনকি youtube থেকে যে ইনকাম হতো সেই টাকা দিয়ে আমি কিন্তু বিভিন্ন সময় বই কিনে দিয়েছি ইনভেস্টমেন্টের, এবং অনেক বন্ধুকে, অনেক ভাই বোনদেরকে আমি কিন্তু বই দিয়েছি বিনা পয়সাতে। কিন্তু এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে ইউটিউবের কল্যাণে যে আপাতত মনিটাইজেশন বন্ধ রয়েছে, তো সেই সুবাদে একটু আর্থিক অবস্থার মধ্যে অসুবিধা রয়েছে সামান্য পরিমাণ হলো, তো সেই জন্য আমি সেইভাবে আর এই জন্য পোর্টফোলিও অ্যানালিসিস করতে একটু বেশি ফিজ নিচ্ছি, নেব। এবং আরেকটা ঘটনা সেটা হচ্ছে যেটা বক্তব্য, আমি কিন্তু বই আবারও অর্ডার দিয়ে দিয়েছি, বই বিক্রি, বই দেওয়া এবং কখনো বিরত থাকবো না, এগুলো কন্টিনিউয়াস প্রসেস চলবেই। কিন্তু যেটা স্বতঃস্ফূর্তভাবে ছিল যেটা, সেটা তখন একটু নিজের পকেট দিকে বেশি টান পড়বে। তো এনিহাউ সবকিছু নিয়ে চলতে হবে, এরই নাম জীবন। তো বক্তব্য প্রথম ঘটনা দিকে যাবো, সেটা হচ্ছে penny stock. penny stock নিয়ে যে স্টকটার কথা নিয়ে ফার্স্টে বলবো আজকে, যেটা মিষ্টান্ন ফুডস। মিষ্টান্ন ফুডসকে নিয়ে একটা সময় মনে আছে অনেকে তোমরা বলছিলে যে এই স্টকটা বিরাট উন্নতি দেখেছিল, এবং বেশ কিছু আমাদের বন্ধু কলিগ তারাও স্টকটাকে নিয়ে বক্তব্য রেখেছিল, এবং আমি কিন্তু সেই দিনও একটাই কথা বলেছিলাম, আজও সেই একটা কথাই বলছি, ভবিষ্যতেও বলবো, penny stock থেকে সাবধান। penny stock মানে বোঝো, ভালো করে ব্যাপারটা বোঝো। penny stock কেন লোককে লুক্রেটিভ হচ্ছে? penny stock lucrative কারণ হচ্ছে দু টাকা থেকে দশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা দাম, এই জন্য এতে প্রচুর মানুষ ঝাঁপায়। মানে একটা তিন হাজার টাকা দিয়ে একটা স্টক কেনার থেকে তার থেকে একশো খানা তিরিশ টাকা দামে স্টক কেনাটা অনেক বেশি লোভনীয় বলে মনে করে। কিন্তু এইগুলো যখন পতন ঘটে তার যে ফল কি মারাত্মক হয় এবং কোন কোন ক্ষেত্রে কি ভয়াবহতার রূপ হয়, এই নিয়ে কিন্তু penny stock নিয়ে একাধিক ভিডিও করেছি, এবং সেই দুটো ভিডিও যে বানিয়েছিলাম তার কারণে অনেকের কাছে আমি কিন্তু বিশেষভাবে শত্রু বলে পরিচিত হয়েছি। তো তা সত্ত্বেও আমি থামিনি, আমি সেদিনও বলেছি, আজও বলছি, ভবিষ্যতেও বলবো। কোম্পানিটার নাম যেটা সেটা হচ্ছে মিষ্টান্ন ফুডস। প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতো লোয়ার সার্কিট লেগেছে। তার কারণটা কি ছিল, মানে বারো টাকা বিয়াল্লিশ পয়সা দাঁড়িয়ে গেছে স্টকটা। তার কারণ ছিল সেবি। সেবির তরফ থেকে শোকজ একটা নোটিশ আসে, তার মেইন বক্তব্য ছিল, খুব সংক্ষেপে যদি বলি, চারটে পয়েন্ট নিয়ে কথা হয়েছে সেখানে। প্রথম ঘটনা সেটা হচ্ছে ফিকটিশিয়াস সেলস, মানে এমন ধরনের সেলস এবং পারচেস দেখিয়েছে যে সেলস পারচেস কিন্তু কোনোদিনও কোনোদিনও সে ঘটনা ঘটেনি, সত্যিকারের কোনো পারচেজই হয়নি, সত্যিকারের সেলসও হয়নি, ফলে টোটালটা একটা ফ্রড ছিল। একশো কোটি ওয়ান হান্ড্রেড ক্রোর্স এর একটা বড় মাত্রা স্ক্যাম করেছে ছোট্ট কোম্পানিটা। এবং এই কোম্পানিতে যে বক্তব্য রয়েছে সেখানে এটা বলছে misappropriated or diverted through group entities, অর্থাৎ খুব সহজে যদি বলার চেষ্টা করি, এমনভাবে মিস ইউটিলাইজেশন হয়েছে এবং ডাইভার্ট করেছে টাকাটাকে যে টোটালি একটা বড় মাত্রার কিন্তু নেগেটিভ ফ্রড তৈরি করেছে। এখানে ফিকটিশিয়াস সেল তৈরি করেছে। তাছাড়া কি করেছে, বিভিন্ন ধরনের ফিকটিশিয়াস অ্যাসেট, যে অ্যাসেট গুলো নেই আদৌ, সেসব অ্যাসেট গুলোকে এরা বুক করেছে, সেসব ফিকটিশিয়াস অ্যাসেটের মধ্যে ট্রানজাকশন হয়েছে। এবার অনেক বেশি দামে দেখো ইনফ্লেটেড সেলসে সেগুলো বিক্রি করেছে। এই সব কারণের জন্য কিন্তু মারাত্মকভাবে একটা অবস্থা সৃষ্টি করেছে। এছাড়াও শেল কোম্পানি, শেল কোম্পানি মানে তোমরা আগেও নিশ্চয়ই আদানি স্টকের সময়তেও শুনেছিলে শেল কোম্পানি। শেল কোম্পানি মানে মনে করো নাও আমার একটা কোম্পানি রয়েছে এবিসি, আমি সেই এবিসি কোম্পানিতে কি করেছি, আমি আমার ফ্রড কাজ করানোর জন্য আমি এক্স ওয়াই জেড বলে আরেকটা কোম্পানি তৈরি করে নিয়েছি। এবারে আমি যে জিনিস কেনা বেচা করছি ওদের কাছ থেকে আমি ধরে নিয়েছি ওদের কাছ থেকে জিনিসপত্র কিনছি, তো এদের কাছ থেকে পাইকারি হোল্ডার এটা হিসেব করিয়েছি, পাইকারি যে জিনিস কিনছি পাঁচ লক্ষ টাকার যে জিনিসটা আমার কাছে কেনা হলো আসলে সেটা পঞ্চাশ লক্ষ টাকা দেখালাম, এবং আদৌ কোনো কেনা বেচা সত্যিকারে হয়নি, যেটা হয়েছে সেটা হচ্ছে টোটালি ফলস, কিন্তু দেখানো হয়েছে এত লক্ষ লক্ষ টাকার কেনা বেচা কেনা বেচা চলেছে, প্রচুর বেশি বেশি কেনা হয়েছে। ফলে পাবলিক যে ফান্ডগুলো, সাধারণ তুমি আমি আমাদের মতো যারা লোভী লোক, যারা কিনা ওই বারো টাকা বিশ টাকা পঁচিশ টাকা একদিন গিয়ে মিষ্টান্ন বিরাট কিছু করবে, তাদেরকে তাদেরকে আমার প্রশ্ন সেখানেই ছিল, সেসব মানুষদের কাছে যারা এই মিষ্টান্ন ফুড কিনে তো অ্যাডভার্টাইজমেন্ট করেছিল, আমি সেদিন বহুবার না করেছিলাম যে স্টকটার ফান্ডামেন্টাল কিচ্ছু না, এবং সে কারণে অনেক কাছে অনেক নেগেটিভ কমেন্ট আমাকে করেছিল, আমার স্পষ্ট মনে আছে, সেগুলো উড়িয়ে দিয়েছি, রাখতে পারিনি, আজকে রাখলে দেখাতে পারতাম তোমাদেরকে যে সে সময় কিভাবে আমাকে বলা হয়েছিল যে আমি মানে এক ধরনের চাইছি না বা এমন নেগেটিভ কিছু কমেন্ট এসেছে, যাই হোক সে কথা। কিন্তু তারা আজকে আবার সেই সব স্টককে নিয়ে কিন্তু আবার উল্টো দিকে ঘুরে গিয়ে উল্টো ভাবে কথা বলা শুরু করেছে, স্টকগুলো সত্যি খারাপ ছিল খারাপ ছিল। তাদেরই ভিডিওগুলো যদি ব্যাক করে দেখো দু বছর আগে তাদের সেসব চ্যানেলগুলোতে, তোমরা নিজেরা দেখবে মিষ্টান্ন ফুডসকে নিয়ে কত ভালো ভালো গুণগান গেয়েছে তারা। অনেকটা সৎ প্রয়াসের দরকার, সৎ প্রয়াসটা ভীষণ জরুরি। এই সততা যদি যতক্ষণ তোমার মধ্যে না আসবে ততক্ষণ তুমি কিছুতেই কোনো মতে যে কোনো জায়গাতে দাঁড়াতে পারবে না। আর যে দাঁড়াতে পারে একটা জায়গাতে সৎভাবে, সে প্রতিটা ক্ষেত্রে সাফল্য সে লাভ করবে। সময় লাগবে, ধৈর্য লাগবে, কিন্তু সে পাবেই পাবে সাফল্য। এখানে যে বক্তব্যটা সেবি থেকে আগামী সাত বছরের জন্য মিষ্টান্ন ফুডসকে সমস্ত রকম ভাবে পাবলিক ডিল থেকে বিরত থাকতে বলেছে। বড় মাপের, বিশাল মাপের স্ক্যাম হয়েছে এখানে, বড় বড় ফ্রড কেস হয়েছে। আমি penny stock নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম, youtube পরবর্তীকালে ডিলিট করে দেয়, রিমুভ করে দেয়, এবং রিমুভ করার কারণ তোমরা সবাই জানো। তো সেটারই রেজাল্ট কিন্তু আজকে প্রকাশিত হলো এই ঘটনার মাধ্যমে, সত্যি কি মিথ্যা প্রমাণিত করলো। যাই হোক, সেটা বড় কথা না, আমরা আগেও এই কথা নিয়ে বলেছি। এখন যে ঘটনা বলার সেটা হচ্ছে, এই ঘটনাতে ওরা এমডি বা তরফ থেকে বলা হয় অ্যালিগেশন গুলো মিথ্যা বলা হয়েছে, এটসেট্রা এটসেট্রা, ব্যবস্থা নেওয়া হবে এটসেট্রা যা যা করা, কিন্তু একদম স্টকটা টোয়েন্টি পার্সেন্ট ডাউন হয়ে গেল। ফলে যারা যারা নিয়েছিলে, আশা করেছিলে মিষ্টান্ন সত্যি মিষ্টান্নর কাজ করবে, তারা আজকে আর তাদের অন্ন মিষ্ট রইল না, তিতো অন্নয় পরিণত হলো। তো সুতরাং এই কাজ থেকে দূরে থাকা ভালো। অনেকে আমাকে এই ব্যাপারেও জিজ্ঞেস বলেছিল রাজেশ এক্সপোর্টের কথা নিয়ে, যাই হোক, বা সালাসার টেকনো ইঞ্জিনিয়ারিং, অ্যাক্সিটা কটন, যাই হোক, অ্যাক্সিটা কটন একটা সময় পর্যন্ত চাও বা কিছুটা জায়গা ছিল, লাস্ট এক দেড় বছরের মধ্যে একদম অবস্থা খারাপ হয়ে যায়। সালাসার টেকনো যদি বলো, সেখানেও খুব নেগেটিভ রিটার্ন, ছ মাসে টোয়েন্টি পার্সেন্ট। রাজেশ এক্সপোর্ট এক বছরে চৌত্রিশ পার্সেন্ট নেগেটিভ, পাঁচ বছরে পঁয়ষট্টি পার্সেন্ট নেগেটিভ। এরকম অজস্র স্টক রয়েছে। আদানি স্টকগুলোকে তুমি দেখো না, সিম্পল, অনেকেই তো আদানি কথা বলে, আমি কিন্তু কোনোদিন আদানি স্টকের কথা বলিনি। এত শত শত স্টকের নাম বলেছি, কোনোদিন তোমরা দেখবে না আদানি স্টকের নাম বলতে। আদানি স্টকগুলো যদি দেখো, দেখবে প্রতিটা কম বেশি অবস্থা। কেন আমি যাব এর থেকে? আমি সেটা আগে এক্সিটা কটনে একজন মেম্বার আমাকে লিখেছিলে, এমন পরিস্থিতি, খুবই খারাপ পরিস্থিতি রয়েছে, এটসেট্রা এটসেট্রা। যাই হোক, সেসব কথা আমি তুলছি না, পরিস্থিতি ভালো ছিল না বলে বলেছিল। যাই হোক, এইসব থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবে যতটা সম্ভব। আসা যাক এবারে পজিটিভ খবরের দিকে, যেগুলো ভীষণ ভীষণ জরুরি রয়ে গেছে, সেগুলোর দিকে এবার একটু নজর দেবো। প্রথম যে স্টকটার কথা বলবো সেটা হচ্ছে টাটা পাওয়ার। টাটা পাওয়ারকে নিয়ে যদি কথা বলো, কোম্পানিটাকে নিয়ে আমি আগেও বলেছি বহুবার, এখনো বলছি কথা কথা নিয়ে। টাটা পাওয়ার কোম্পানি যেরকম power generation, power manufacturing, power supply করা, ট্রেডিং করা, সমস্ত কিন্তু কাজকর্ম করে। কিন্তু পাওয়ার জেনারেশন মানে শুধু সিম্পল পাওয়ার জেনারেশন নয়, ওরা কিন্তু যেটা করছে সোলার এনার্জির উপর প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট করেছে। সোলার এনার্জি নিয়ে আমি কিন্তু বহুবার বলেছি টাটা পাওয়ারকে, প্রতি কম বেশি যারা যারা আমার অন্তত দু বছর দেড় বছর ধরে ভিডিও দেখছো, প্রতিটা ভিডিওতে যখন টাটা পাওয়ারকে নিয়ে এসেছি তখনই বলেছি যথেষ্ট পজিটিভ। এবং চার্জিং স্টেশন এক লক্ষ লাগা ইনস্টল করার কথা ছিল, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। একটার পর একটা অ্যাকুইজিশন করে চলেছে, বিশাল ভবিষ্যৎ রয়েছে। আজ থেকে যারা ইনভেস্ট করেছে পাঁচ বছর, চার বছর, তিন বছর আগে, তারাও খুব ভালো প্রফিটে রয়েছে। লার্জ ক্যাপ কোম্পানি মোটামুটি এক লক্ষ কোটির ওপরে কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার কোটির মোটামুটি মার্কেট ক্যাপ রয়েছে। এই মুহূর্তে কোম্পানিটা যেটা বলছে, টাটা পাওয়ার কিন্তু প্ল্যান করেছে বিশাল মাপের একটা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করবে এবং one point two five trillion one point two five ট্রিলিয়নের কিন্তু ইনভেস্টমেন্ট হতে চলেছে সামনে দু হাজার ছাব্বিশ দু হাজার তিরিশ সাল এই সময়ের মধ্যে, মানে বিগত পাঁচ বছরের মধ্যে বিশাল one point two five trillion ডলারে কিন্তু ইনভেস্টমেন্ট করতে চলেছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার। এবং রেভিনিউ গ্রোথ যেটা ম্যানেজমেন্ট তরফ থেকে সিইও অ্যান্ড এমডি যে কথাটা বলেছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে এক লক্ষের বেশি, এক লক্ষ কোটির বেশি কিন্তু রেভিনিউ আনতে চলেছে। মানে কোম্পানিটা এত সুন্দর জায়গা, এখনো পি কিন্তু থার্টি সেভেন রয়েছে, খুব সুন্দর একটা জায়গা নিয়ে রয়ে গেছে। আমি নেক্সট যে কোম্পানিটার কথা নিয়ে বলতে যাবো, সে কোম্পানি রিনিউয়েবল এনার্জি সেক্টরের কোম্পানি। কোম্পানিটাও কিন্তু অর্ডার পেয়েছে এবং আর একটা ভালো কাজ করেছে। সেই কাজটা কি আছে? কাজটা হচ্ছে এই মুহূর্তে কোম্পানিটার প্রচুর বেশ কিছু অর্ডার এসছে। এখন যে সিনারি দাঁড়িয়েছে, অ্যাপ্রক্সিমেট পাঁচ বছর রিটার্ন আড়াইশো পার্সেন্ট দিয়েছে National Hydro Power Corporation N H P C. N H P C কিন্তু ক্যাপাসিটি বহুগুণ বাড়তে চলেছে, মানে ওদের আটশো প্রায় আটশো মেগাওয়াটের বেশি কিন্তু বড় পাওয়ার প্রজেক্ট বুস্টিং করতে চলেছে, মানে ক্যাপাসিটি বাড়াতে চলেছে। অর্থাৎ যেটা ওরা বছরে পাঁচ হাজার চারশো একান্ন five thousand four hundred fifty one megawatt যেটা তৈরি করতো, উৎপাদন করতো, সেটা বাড়িয়ে ওরা six thousand two hundred fifty one megawatt. আমরা তো জানি যে একটা ফসিল পাওয়ার যেটা, অর্থাৎ মাটির তলায় যে তেল জৈব বস্তু রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে আসছে। একটা সময় আসবে এটা কিন্তু পুরো সম্পূর্ণ শেষ হয়ে যাবে, তখন কিন্তু মানুষ আর এইভাবে খরচ খরচা করে পারবে না, অথচ তাদের কিন্তু জ্বালানির বিশেষ প্রয়োজন। তো সেই কারণের জন্য কিন্তু ভারত সরকার এবং বিশ্ব জুড়ে এই রিনিউয়েবল এনার্জির উপর ভীষণভাবে জোর দিয়েছে। সোলার এনার্জি বলো, উইন্ড এনার্জি বলো বা হাইড্রো এনার্জি বলো, এগুলোর উপর আহ প্রচুরভাবে জোর দিয়েছে। তো এই হিসেবে এই এনএইচপিসি বিশাল অগ্রণী ভূমিকা রয়েছে এবং এরা বলা যেতে পারে যে এদের টার্গেটটা আরো ভবিষ্যতে বাড়াতে চলেছে। অর্থাৎ আগামী পাঁচ বছরের মধ্যে দেখতে পারবে প্রায় বহুগুণ, মানে বারো হাজার আটশো চুরাশি কোটিটা ক্যাপাসিটিটা বাড়িয়ে ষোলো হাজার ছশো বত্রিশ মেগাওয়াটে কিন্তু নিয়ে আসছে। মানে আলটিমেটলি একটা বড় প্রজেক্টের উপরে কাজ করছে, আরো বেটার কাজ হবে। পঁচাশি হাজার কোটির লার্জ ক্যাপ কোম্পানির পি রয়েছে টোয়েন্টি এইট পয়েন্ট সিক্স এবং ডিভিডেন্ড দেয় আনবিলিভেবল, প্রচুর ডিভিডেন্ড দেয়। এই মুহূর্তে কোম্পানিটার মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ আরেকটা কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছে, হয়ে আরো বেটার ভাবে কাজকর্ম করছে। কোম্পানিটার নাম ট্রিপল জি আই বা জি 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 আই কোম্পানিটার নাম। জি জি এর ফুল ফর্ম হচ্ছে গ্লোবাল গ্রিন গ্রোথ ইনস্টিটিউশন। এই কোম্পানিটার সঙ্গে কিন্তু এরা ক্লিন এনার্জি সলিউশনের ব্যাপারে কাজ করছে এবং এই ব্যাপারে গ্রিন হাইড্রোজেনের উপরে কিন্তু এনএইচপিসি এগোচ্ছে। তার মানে এনএইচপিসি এমনিতেই খুব পাওয়ারফুল। সেকেন্ড ওয়ান, এর সঙ্গে এরা এক্সপেনশন করছে, এর সঙ্গে এরা আটশো মেগাওয়াটের ইমিডিয়েটলি প্রজেক্টটাকে বড় করছে। তার পরবর্তীকালে কি করছে, আগামী দু বছরের মধ্যে বহু গুণ ভাবে তা বাড়াতে চলেছে। বেশ কিছু এগ্রিমেন্ট রয়েছে, গ্রিন এনার্জির মধ্যে এরা এগ্রিমেন্ট করেছে, G triple I S triple G I এর সঙ্গে করেছে। ফলে এইখানে এদের একটা আরেকটা বড় পজিটিভ নিউজ আসছে। তো এইভাবে আমরা দেখতে পাবো ভবিষ্যতে কিন্তু এই কোম্পানিটার থেকে ভালো রিটার্ন আমরা পেতে পারবো। তো আজকে এই ভিডিও শেষ করার আগে যে বিষয়গুলো বলার, প্রথম হচ্ছে penny stock থেকে সাবধান থাকা উচিত। চিরকাল বলে এসেছি, আজ বলছি, আগামী দিনও বলবো, penny stock থেকে দূরে থাকার চেষ্টা করো। penny stock ভালো কি হয় না, এমনকি penny stock নেই টাইটান হয়েছে ভবিষ্যতে, হতে পারে হতে পারে, কিন্তু তার পার্সেন্টেজ কম বা সেখান থেকে এই মুহূর্তে অনেক বেশি রিস্ক নিতে হবে তোমাকে সেই রিটার্নটা পাওয়ার জন্য। সুতরাং সেই দিক বুঝে কন্ট্যাক্ট নাম্বার বহুজন চেয়েছিলে, কন্ট্যাক্ট নাম্বার ব্যবস্থা হয়ে গেছে। বইয়ের অর্ডার বেশ কিছু দেওয়া হয়েছে, খুব শিগগিরই সেই বইগুলো আসবে, এসে গেলেই আবার আমার ডিস্ট্রিবিউশনের কাজ শুরু হয়ে যাবে। আজকে এখানে শেষ করছি, ভালো থেকো সবাই, আবার দেখা হবে নেক্সট ডে।